মেয়েদের শারীরিক চাহিদা বা যৌন আকাঙ্ক্ষা নিয়ে সমাজে অনেক ভুল ধারণা রয়েছে। অনেকেই ভাবে মেয়েরা এই বিষয়ে নির্লিপ্ত বা তাদের চাহিদা তেমন থাকে না। বাস্তবে বিষয়টি সম্পূর্ণ উল্টো। নারীও মানুষ, তারও আছে আবেগ, হরমোন, শারীরিক ও মানসিক উষ্ণতা। তবে পার্থক্য হলো পুরুষের আকাঙ্ক্ষা সাধারণত হঠাৎ প্রকাশ পায়, কিন্তু নারীর চাহিদা তৈরি হয় ধীরে, আবেগ ও পরিবেশের উপর নির্ভর করে। এই লেখায় আমরা জানব মেয়েদের সপ্তাহে কোন দিনগুলোতে শারীরিক মিলনের আকাঙ্ক্ষা তুলনামূলক বেশি থাকে এবং কেন সে সময় তাদের মন ও শরীর বেশি উদ্দীপিত হয়। নাম্বার 1, নারীর হরমোন ও মানসিক ওঠানামা। নারীর শরীর প্রতি মাসে একটি হরমোন চক্র অনুসরণ করে। এটি তাদের মানসিক অবস্থা, রাগ, ভালোবাসা এবং মিলনের ইচ্ছাকে প্রবাহিত করে। এই চক্র অনুযায়ী কিছুদিন থাকে যখন এস্ট্রোজেন ও টেস্টোস্টেরনের মাত্রা বেড়ে যায় এবং শরীর প্রাকৃতিকভাবে মিলনের জন্য প্রস্তুত হতে থাকে। সাধারণত ডিমপ্রেটন অ্যাভলিউশন এর সময় অর্থাৎ মাসিকের 10 থেকে 14 দিনের মধ্যে নারীর শরীরে যৌন ইচ্ছা সবচেয়ে বেশি জাগে। তবে সাপ্তাহিক হিসাব করলে কিছু নির্দিষ্ট দিনেও এই আকাঙ্ক্ষা আরও প্রবল হয়। নাম্বার 2, গবেষণায় যা পাওয়া গেছে। ইউরোপ ও আমেরিকার কয়েকটি গবেষণায় দেখা গেছে মেয়েরা বৃহস্পতিবার রাত থেকে শনিবার রাতের মধ্যে সবচেয়ে বেশি শারীরিকভাবে উদ্দীপিত থাকে। শুক্রবার সন্ধ্যা থেকে শনিবার গভীর রাত পর্যন্ত নারীরা শরীর ও মস্তিষ্কে এমন হরমোন নিরসন হয় যা আনন্দ উত্তেজনা বাড়ায়। এই সময় মেয়েরা সাধারণত একটু বেশি রিল্যাক্স থাকে, অফিস বা সংসারের কাজের চাপ কমে। সপ্তাহীনের আবহাওয়া তাদের মন ভালো করে দেয় এবং প্রিয় মানুষটির সঙ্গে সময় কাটানোর সুযোগও বেড়ে যায়। নাম্বার 3, শুক্রবার আবেগের উষ্ণ ও সূচনা। শুক্রবার সন্ধ্যা বিশেষ করে বাংলাদেশে সংস্কৃতিতে এক ধরনের মানসিক প্রশান্তির সময়। পুরো সপ্তাহে ক্লান্তি শেষে মেয়েরা মানবিকভাবে একটু হালকা বোধ করে, তাদের মন চায় একটু ভালোবাসা, আদর, যত্ন। এই সময় যদি প্রিয় মানুষটির স্নেহ ভরে পাশে থাকে তাহলে শারীরিক আকাঙ্ক্ষা ধীরে ধীরে জেগে ওঠে। নারী যখন মানসিকভাবে নিরাপদ বোধ করে তখন তার শরীর নিজ থেকে ভালোবাসার জন্য প্রস্তুত হয়ে থাকে। তাই শুক্রবার রাত অনেক মেয়ের জন্য ভালোবাসার উৎস সূচনা। নাম্বার 4, শনিবার চূড়ান্ত উচ্ছ্বাসের দিন। শনিবার রাত হলো সেই সময় যখন মেয়েরা সবচেয়ে বেশি আনন্দ, ভালোবাসা এবং শারীরিক সান্নিধ্যের প্রতি আকৃষ্ট হয়। এদিনে তারা ক্লান্ত নয়, মনও চাঙ্গা থাকে। মনোবিদরা বলেন, নারীর কামনা জাগে যখন মন শান্ত, শরীর বিশ্রামপ্রাপ্ত আর প্রিয়জনের ভালোবাসা কাছে থাকে। শনিবারের রাতে অনেক নারী রোমান্টিক মুডে থাকে। হালকা আলো, প্রিয় সুগন্ধি বা সঙ্গীর মিষ্টি স্পর্শ সবকিছুতে তাকে শারীরিকভাবে উদ্দীপিত করে তোলে। এ দিনটি তাই নারীর জন্য শারীরিক ও মানসিক সংযোগের সবচেয়ে উপযুক্ত সময় হিসাবে ধরা হয়। নাম্বার 5, রবিবার, ভালোবাসা প্রশান্ত সকাল। রবিবার সকালে মেয়েদের মধ্যে দেখা যায় এক ধরনের স্নিগ্ধ অনুভূতি। এ দিনটি সাধারণ ছুটির, তাই তারা ঘুম থেকে উঠে আরাম করে, মনে থাকে কোনো তাড়া নেই। এই সময়টিতে ভালোবাসার প্রকাশ বা শারীরিক ঘনিষ্ঠতা আরও স্বাভাবিক হয়ে ওঠে। গবেষণায় দেখা গেছে, রবিবার সকালে অনেক নারীর চাহিদা সঙ্গীর প্রতি বেশি স্নেহ আকর্ষণ অনুভব করে। তারা চায় সম্পর্কের উৎসাহতা ধরে রাখতে একটু কোয়ালিটি টাইম কাটাতে। নাম্বার 6, নারী ও ভালোবাসার মনস্তত্ত্ব। মেয়েরা ভালোবাসাকে কখনো কেবল শরীর দিয়ে মাপে না, তাদের জন্য মিলন মানে আত্মিক সংযোগ। তারাও তখনই সম্পূর্ণভাবে আকৃষ্ট হয় যখন ভালোবাসা, যত্ন ও শ্রদ্ধা পায়। যদি কোনো পুরুষ নারীকে বোঝে, তার মনের কথা শোনে, তাহলে সপ্তাহে যে কোনো দিনই হতে পারে ভালোবাসার দিন। কিন্তু বিজ্ঞান ও বাস্তবতাকে একত্রে করলে শনিবার রাতেই নারীর জন্য সবচেয়ে উৎসাহ সময় বলা যায়। নাম্বার 7, বয়স ও অভিজ্ঞতার প্রভাব। 20 থেকে 30 বছর বয়সে নারীদের হরমোন সবচেয়ে সক্রিয় থাকে, তাই এই সময় আকাঙ্ক্ষা বেশি। 30 থেকে 40 বছর বয়সে মানসিক পরিপক্কতার কারণে তারা ভালোবাসার গভীরতা বেশি উপভোগ করে। 40-এর পর অনেক নারী নতুন করে নিজের শরীরকে চিনতে শেখে, তাই তখনও আকাঙ্ক্ষা প্রবল হতে পারে, বিশেষত মানসিকভাবে তৃপ্তি হলে। তবে সব বয়সের নারীর ক্ষেত্রে এক বিষয় সত্য, ভালোবাসা, নিরাপত্তা, শ্রদ্ধা পেলে তাদের শরীর ও মন দুটোই উৎস হয়ে ওঠে। নাম্বার 8, সারসংক্ষেপ। সপ্তাহের দিন মেয়েদের মানসিক ও শারীরিক অবস্থা, আকাঙ্ক্ষার মাত্রা। সোমবার বৃহস্পতিবার ক্লান্তি, চাপ, মানসিক টানাপোড়েন তুলনামূলক কম। শুক্রবার রিল্যাক্স মোড, আবেগের শোষণার মাঝারি থাকে বেশি। শনিবার বিশ্রাম, ভালোবাসা, উষ্ণ মনোভাব সর্বাধিক। রবিবার প্রশান্তি, রোমান্টিক উৎসাহ, কিন্তু শান্ত স্বরে। নারীর শারীরিক চাহিদা কোনো লজ্জার বিষয় নয়, এটি প্রাকৃতিক স্বাভাবিক একটি নিয়ম। যে পুরুষ সেটি বোঝে সে শুধু ভালো প্রেমিক নয়, বরং প্রকৃত সহচর। নারীর মনকে শ্রদ্ধা করুন, তার অনুভূতিকে গুরুত্ব দিন, তাহলে আপনি বুঝবেন ভালোবাসা শুধু শরীর নয়, এটি দুজন মানুষের আত্মার এক অদৃশ্য সেতুবন্ধন। তুমি হয়তো ভাবছ আমার চারপাশে এত পুরুষ, কিন্তু নারীরা কেবল কিছু পুরুষের দিকে আকৃষ্ট হয় কেন? কিছু পুরুষের জন্য তারা সবকিছু ত্যাগ করতে পর্যন্ত রাজি হয়ে যায়। প্রকৃতপক্ষে নারীরা 5% পুরুষের জন্য পাগল হয়ে যায়, বাকিদের প্রতি থাকে কেবল একটা সাধারণ আগ্রহ বা ভদ্রতা। আজ জানবে সেই 5% পুরুষদের মধ্যে এমন কি আছে যা বাকিদের মধ্যে নেই, যা নারীকে শুধু আকৃষ্ট করে না, মনের গভীর থেকে টেনে নেয়। নাম্বার 1, আত্মবিশ্বাস। নারীরা সেই পুরুষের প্রেমে পড়ে যে নিজের জীবনের প্রতি আত্মবিশ্বাসী, যে নিজের সিদ্ধান্তে ধীর, যার চোখে আমি পারবো এই বার্তা স্পষ্ট। একজন নারীর মন কাঁপিয়ে দিতে কোনো চেহারার প্রয়োজন নেই, প্রয়োজন সেই চোখের আত্মবিশ্বাস, সেই কণ্ঠের দৃঢ়তা। এই 5% পুরুষদের মধ্যে একটা জিনিস সাধারণ, তারা অন্যের মতো হতে চায় না, তারা নিজেদের মতোই থাকে। যেখানে 95% পুরুষ নারীর মন জেতার জন্য পরিবর্তন করতে চায়, সেখানে 5% পুরুষ নিজের আসল সহতাকে ধরে রাখে, আর নারীরা সেই অরিজিনাল পুরুষদের প্রতি দুর্বল হয়ে পড়ে। নাম্বার 2, নিজের জীবন নিয়ে ব্যস্ত পুরুষ। একজন নারী কখনো সে পুরুষের পেছনে দৌড়ায় না যে সারাক্ষণ তার পেছনে ঘোরে, বরং নারী পাগল হয়ে যায় সেই পুরুষের জন্য যার নিজের একটা দুনিয়া আছে, যে নিজের লক্ষ্য, কাজ, স্বপ্ন, দায়িত্ব নিয়ে ব্যস্ত থাকে। এই পুরুষেরা নারীকে প্রাধান্য দেয়, কিন্তু অন্ধভাবে নয়। তারা জানে ভালোবাসা মানে আত্মসমর্পণ নয়, বরং সম্মান বজায় রেখে পাশে থাকা। এই নিজের ব্যস্ততাই নারীর চোখে রহস্য তৈরি করে, আর সেই রহস্যই আকর্ষণ হয়ে দাঁড়ায়। নাম্বার 3, আবেগ নিয়ন্ত্রণ করার ক্ষমতা। 95% পুরুষ নারীর সামনে নিজেকে প্রমাণ করার জন্য তাড়াহুড়া করে, কিন্তু 5% পুরুষ জানে কখন চুপ থাকতে হয়। নারীরা এমন পুরুষকে ভালোবাসে যারা নিজের আবেগকে নিয়ন্ত্রণ করতে জানে। একজন সত্যিকারের পুরুষ কখনো নিজের রাগ বা উত্তেজনা নিজের মর্যাদা নষ্ট করে না। সে জানে নীরবতা অনেক সময় কথার চেয়ে বেশি শক্তিশালী। এই কারণে নারী সে পুরুষের সামনে নিজের মনের দরজা খুলে দিতে দ্বিধা করে না, কারণ সে জানে এই মানুষটি তাকে বোঝে। নাম্বার 4, দায়িত্ববোধ ও স্মৃতিশীলতা। নারীরা নিরাপত্তা ভালোবাসে, শুধু আর্থিক নয়, মানসিক নিরাপত্তা। যে পুরুষ কথায় নয় কাজে বিশ্বাস রাখে, সে নারীর মনের গভীরে স্থান করে নেয়। এই পুরুষ জানে ভালোবাসা কেবল I love you বলা নয়, বরং তুমি আমার উপর ভরসা রাখতে পারো সেটা প্রমাণ করা। নারীরা কখনো সে পুরুষকে ছেড়ে যায় না যে তার চোখে ভরসা জাগায়। এই দায়িত্ববোধই সেই 5% পুরুষদের মূল্য পরিচয়। নাম্বার 5, রহস্যময় ব্যক্তিত্ব। নারীরা রহস্য ভালোবাসে। তারা এমন পুরুষকে আকর্ষণীয় মনে করে যার সম্পর্কে পুরোটা জানা যায়। যে পুরুষ নিজের কথা ধীরে ধীরে উন্মোচন করে, নারী তাকে বেশি মূল্য দেয়, কারণ নারীর মন অনুসন্ধিৎসু, সে জানতে চায়, বুঝতে চায়, গভীরভাবে পড়তে চায়। যে পুরুষ এই রহস্য ধরে রাখতে পারে, সে নারীকে এক জীবনের জন্য টানতে পারে। নাম্বার 6, আবেগিক বুদ্ধিমাত্রা। একজন নারীর কাছে সবচেয়ে আকর্ষণীয় পুরুষ সে যে তার অনুভূতি বুঝতে পারে, যে শুধু শোনে না, মন দিয়ে শোনে।
যে তার চোখের ভাষা পড়ে ফেলতে পারে, শব্দ ছাড়াই বুঝতে পারে তার কষ্ট বা ভালো লাগা। এই আবেগিক বুদ্ধিমাত্রাই নারীর মনের সবচেয়ে বড় চাবিকাঠি। যে পুরুষ এটি ধারণ করে সে কখনো সাধারণ থেকে যায় না, সে অমূল্য হয়ে ওঠে। নাম্বার 7, সম্মান দিতে জানে যে পুরুষ। নারীরা সে পুরুষের প্রেমে পড়ে যে তার প্রতি সম্মান দেখায়, কেবল প্রেমের মুহূর্ত নয়, রাগের মুহূর্তেও। যে ঝগড়ার সময়ও তুই বা বোকা বলে অপমান করে না, বরং নীরবে শোনে, বোঝে এবং শান্তভাবে বলে, চলো আমরা কথা বলি। নারীর কাছে এমন পুরুষ এক ধরনের সেফ ফেলেছে, যেখানে সে নিজের ভয়, দুঃখ, আনন্দ সব কিছু খুলে বলতে পারে। নাম্বার 8, নিজের উপর কাজ করা পুরুষ। 5% পুরুষেরা সবসময় নিজেদের উন্নতির পথে থাকে। তারা জানে পরিবর্তন পরিহার্য। তারা নিজের শারীরিক, মানসিক ও আর্থিক উন্নতির জন্য কাজ করে। নারীরা এমন পুরুষকে ভালোবাসে সে নিজের জীবন গঠনের চেষ্টা করে যাচ্ছে, কারণ এই ধরনের পুরুষেরা ডিপেন্ডেবল, অর্থাৎ যার উপর ভরসা করা যায়। নারীরা কেবল ভালোবাসা নয়, স্থায়ী চায়, নিরাপত্তা চায়, ভবিষ্যৎ চায়। এই পুরুষরা সেটাই দেয়, বাস্তবিক ভালোবাসা, কল্পনা নয়। 9.95% পুরুষ কোথায় ভুল করে? বেশিরভাগ পুরুষ নারীর মন জেতার জন্য সব কিছু ত্যাগ করে দেয়। তারা নিজের মূল্য হারিয়ে ফেলে ভালোবাসার দৌড়ে। একজন নারী চায় তাকে ভালোবাসুক, কিন্তু সে চায় না কেউ নিজের আত্মসম্মান হারাক। নাম্বার 10, এই 5% পুরুষ আসল রহস্য। এই পুরুষরা নারীর মন জেতার চেষ্টা করে না। তারা নিজের চরিত্র, নিজের উদ্দেশ্য, নিজের জীবনের মান দিয়ে নারীকে আকৃষ্ট করে। তারা সত্যিকারের পুরুষ, যাদের কাছে ভালোবাসা মানে দখল নয়, মানে যত্ন। তারা জানে কোন নারীকে পেতে গেলে প্রথম নিজেকে গড়তে হয়, কারণ যখন একজন পুরুষ নিজের জীবনের শক্তি ভিত্তি তৈরি করে, তখন নারী নিজে থেকেই তার দিকে আকৃষ্ট হয়। নারীরা 5% পুরুষের জন্য পাগল হয়, কারণ সেই 5% পুরুষ নিজের জীবনের জন্য দায়িত্ব নেয়, নিজের মর্যাদা রক্ষা করে, ভালোবাসার ভাষা বোঝে এবং নিজের লক্ষ্য থেকে বিচ্যুত হয় না। এই পুরুষরা অন্যদের মতো নারীর মন জেতার জন্য দৌড়ায় না। তারা নিজের জীবনকে এমনভাবে গড়ে তোলে যাতে নারী নিজ থেকেই তার দিকে এগিয়ে আসে। তুমি যদি সেই 95% থেকে বেরিয়ে আসতে চাও, তাহলে নারীর মন বোঝার আগে নিজের মনটা বোঝো, নিজেকে উন্নত করো, আত্মসম্মান গড়ে তোলো, নিজের উপর কাজ করো। একদিন দেখবে সেই 5%-এর মধ্যেই তুমি চলে গেছো, আর তখন নারী নয়, পুরো পৃথিবী তোমার প্রতি আকৃষ্ট হবে।